স্বাগতম Investing। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ভালো মানের স্টক খুঁজে বের করা বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সঠিক স্টক নির্বাচন করবেন এবং দীর্ঘমেয়াদে মুনাফা অর্জন করবেন। ভালো স্টকের বৈশিষ্ট্য। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ভালো স্টকগুলোর সাধারণ বৈশিষ্ট্য কি? ১. মজবুত ব্যবসায়িক মডেল। কোম্পানিটির ব্যবসা দীর্ঘমেয়াদে লাভজনক এবং স্থিতিশীল হতে হবে। ২. নির্ভরযোগ্য ব্যবস্থাপনা। কোম্পানির পরিচালনা দক্ষ ও স্বচ্ছ হতে হবে। ৩. ধারাবাহিক মুনাফা। কোম্পানিটি নিয়মিত লাভ করছে এবং শেয়ারহোল্ডারদের ডিভিডেন্ড দিচ্ছে। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ব্যবহার। ভালো মানের স্টক খুঁজে পেতে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের গুরুত্ব অপরিসীম। কি দেখতে হবে? ১. P ratio, price to earnings ratio. স্টকের দাম তার আয়ের তুলনায় যুক্তিসঙ্গত কিনা তা বুঝতে। ২. ডেব্ট টু ইকুইটি রেশিও। কোম্পানির ঋণের পরিমাণ সঠিকভাবে পরিচালিত হচ্ছে কিনা। ৩. EPS growth, earnings per share. প্রতি শেয়ারের আয় বৃদ্ধি পাচ্ছে কিনা। ৪. ROE, return on equity. কোম্পানিটি তার শেয়ারহোল্ডারদের টাকা কতটা কার্যকরভাবে ব্যবহার করছে।
Tools.
Yahoo Finance,
Money Control,
TradingView. এই টুলগুলোর সাহায্যে সহজেই এই তথ্যগুলো বিশ্লেষণ করা যায়। সেক্টর এবং ইন্ডাস্ট্রি বিশ্লেষণ। বিশ্বব্যাপী অনেক কোম্পানি দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের জন্য ভালো ফলাফল দিয়েছে। উদাহরণস্বরূপ, থইস প্রযুক্তি খাতে শীর্ষস্থানীয়, টেসলা বৈদ্যুতিক গাড়ির উদীয়মান বাজারে নেতা, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রেল ভারতের অন্যতম শক্তিশালী কোম্পানি। তবে মনে রাখবেন, বিনিয়োগের আগে সর্বদা নিজস্ব গবেষণা করুন। দীর্ঘমেয়াদী স্টকের উদাহরণ। এটাই ছিল দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য সঠিক স্টক খোঁজার কৌশল। আশা করি এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে বিনিয়োগের সঠিক পথ বেছে নিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন যেন আমাদের পরবর্তী ভিডিও মিস না করে। আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ধন্যবাদ এবং শুভ বিনিয়োগ।